ঠিকঠাক না হয় না, এই ক্যামেরাম্যানকে ডান্ডা দেবো। এই ক্যামেরাম্যানকে ডান্ডা। Hey guys, welcome back to my channel. I hope সবাই সবার ঘরে খুব ভালো আছে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির, যেটা দেখা গন্ধরাজ। এবারে তোমাদের দেখাতে চলেছি গন্ধরাজ। সত্যি গন্ধরাজের গন্ধ শুকলে আমি তো পাগল হয়ে যাই। আমি চাই তোমরাও এই গন্ধতে পাগল হয়ে যাও। দেখো তাহলে তোমরা দেখাই, ফার্স্টে দেখাই। দেখো গন্ধরাজের ফুল, দেখো কি সুন্দর বাদাম বাদামি কালার আর কি।
তবে বন্ধুরা আমরা কি জানি জানো, পাতি লেবু যে আছে তার থেকে বেশি এই লেবুর গন্ধ। মানে এই লেবুর গন্ধটা এতটাই সুন্দর, পুরো বাগান ছেয়ে গেছে এতটা গন্ধ। তার জন্য এর নাম আমরা জানি গন্ধরাজ। তবে বিশ্বাস করবে না, এত সুন্দর মালি এই বাগানে যত্ন করেছে। গন্ধরাজ লেবুর গাছে ম্যাক্সিমাম সময় ভীষণ পোকা ধরে, তবে এই মালির যত্নে গাছগুলো সুস্থ।
তারপরে লেবু দেখো এই একটা হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে একটু নিচের দিকে আসি, তোমাদের আর একটু দেখাই। থোকায় থোকায় গন্ধরাজ, আমি তো মুগ্ধ। তবে কি জানো, তোমাদের একটু বাগানটা ঘুরিয়ে আজকে দেখাবো। তবে বাগান ঘুরিয়ে থাকতে দেখতে হলে আর কি আমাকে ফোকাস করতে হবে তোমাদের। তো চলো আজকে গন্ধরাজের বাগানটা তোমাদের দেখাই। দেখো প্রথমে তো এখানে এত মাচা, এটা নিচু করে যেতে হবে মাথাটা, নয়তো লোকে যার বাগান সে তো আমাদের মারবে মারবে, আমরা তো মার খাবোই। দেখো এই দেখো লেবু, ক্যামেরাম্যান এই যে লেবু। তবে যে যত খুশি গন্ধরাজ লেবু নাও, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু আসো এখানে, এখানে আর মাথা নিচু করতে হবে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবে, আসো। ও মাই গড, আমি তো এক্সাইটেড খুব গন্ধরাজ লেবু দেখার জন্য। তবে জানো এই চাষি ভাইরা কিন্তু ভীষণ যত্ন করে এই লেবুর, দেখো তো। তবে একটা যদি এক থালা ভাতের মধ্যে যদি একটা লেবু দেওয়া হয়, ও স্বাদই পাল্টে যাবে, স্বাদই পাল্টে যাবে। তো তোমরা কারা কারা ভালোবাসো গন্ধরাজ, তার মধ্যে তোমাদের দেখাই, একটু সাবধানে আসতে হবে, যেহেতু এখানে নিচে দেখো এটা কি কুমড়ো বলে জানো, চাল কুমড়ো। চাল কুমড়ো সাইডে সাইডে গাছ লাগানো হয়েছে, লেবুর সাথে সাথে চাল কুমড়ো চলবে। চাষটা বড় হলে সবকিছু পাওয়া যাবে। তবে দেখো মাটি কোপানো হয়েছে এখানে গন্ধরাজ চাষের জন্য। তবে দেখো এই গাছটায় দেখো কচি কচি পাতা বেরিয়েছে। তবে কি লেবু হয়নি, এটা তো হতেই পারে না। এই দেখো ঝুলছে লেবু। তবে জানো আমি একটুখানি পাকা পাকা লেবু দেখছি, যাতে আমি ছিঁড়ে নিয়ে বাড়ি যেতে পারি, আর এই স্মৃতির উদ্দেশ্য আমি খেতে পারি লেবুটা গন্ধ নিয়ে আর কি ভাতটা খাবো, আমার কি ভালো লাগছে। তবে এখানে প্রচুর গাছ পরিমাণে ছোট ছোট পোতা, আর এখানে প্রচুর লেবু বাগান। এখানে অন্ধকার আসছে।
দাঁড়াও এখানে আসি, এখানে এটা জাম গাছ, দেখো দেখো জাম গাছ এটা। আসো ও বন্ধু বান্ধি, বন্ধু বান্ধি, এখানে তোমাদের লেবুটা দেখাই। তবে এই তারগুলো লাগানো কেন জানো? এই তারগুলো চাল কুমড়ো গাছ উঠবে বলে। আমি এখানে আবার চলে আসলাম। তবে একটা লেবু এখানে দেখেছি ঝুলছিল, কোথায় আছে দেখতে পাবো জানি না। ওয়াও, ঝুলছিল মানে এই তো ঝুলছে। এই কি পিচ্ছি লেবু, দেখো কি পিচ্ছি লেবু, দেখো না, তাই না? কি সুন্দর লেবুর গন্ধে, সত্যি কথা বিশ্বাস করো, বিশ্বাস করবে না, আমার এখান থেকে উঠতে ইচ্ছা করছে না, এত সুন্দর। তবে একটা লেবু দেখেছি কোথায় ঝুলছিল গো, পড়ে যাবো। আহা, এই দেখো, এই দেখো, এই দেখো, এইটাও, এই দেখো, দেখলে? আহা, লোকের গাছের ডাল ভেঙে গেলে আমাকে মারবে। আহ কি সুন্দর, তোমরা গন্ধ শুকবে? কি সুন্দর দেখো, অর্গ্যানিক লেবু একদম। তবে বলবে বাবা আদিক্ষেতা, তোমাদের কত আদিক্ষেতা। এই যে বৌদি ভাই, তোমরা বলবে কি তোমাদের কত আদিক্ষেতা, লেবু যেন জীবনে দেখোনি। দেখেছি, কিন্তু এরকম গাছে এরকম তোমাদের দেখানো এই সব জিনিস দেখিনি, তাই চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। আর এই লেবুটা দেখো, এই যে আমার পকেটটা আছে না, এই যে পকেটে ঢুকবে, পকেটে। আমি বুঝতে পেরেছি আমার ক্যামেরাম্যানের এখন ইচ্ছা নেই, তবু ওর উপায় নেই, যেহেতু আমি বলেছি ভিডিও শুট করতে, ভিডিও করতে হবে, তার জন্য রেগে যাচ্ছে। আর বেশি রেগে গেলে আমার এই যে যদি ভিডিওটা ঠিকঠাক না হয় না, এই ক্যামেরাম্যানকে ডান্ডা দেবো, মানে পিটাবো ধরে। ফ্রি ক্যামেরাম্যান না, ওই জন্য করতে চায় না গো, তো ফ্রিতে কাজ করে। আমি কিচ্ছু দিই না, আমি নিজে পাই না, আমি ওকে দেবো কোথা দিয়ে? যাই হোক, ওই যে পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে। তবে আমার এই তোমাদের এই গন্ধরাজ লেবুর বাগানটা, এই দেখো কুচ্চি পিচ্চি লেবু, দেখো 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 পিচ্চি লেবু, একটু কাছে এনে দেখাও না সোনা, আমার সোনার মুড নেই, এই দেখো রেগে রেগে দেখাচ্ছে। এই দেখো, এই দেখো ছোট ছোট লেবু, দেখতে তো ভাল লাগে, তাই তো আমি তোমাদের দেখাই। আর এই দেখো বড় লেবু, আহ কত গন্ধ নেবো, ভালো লাগে মানে সব চিপি চিপি খেয়ে নি। তবে আমায় বলবে ছাগল, আমি তো ছাগল হব না ভাই। ছাগল কেন হবো, পাগল হবো, তোমাদের পাগল করে দেবো এই বাগান দিয়ে দেখিয়ে। তবে বলো বান্ধবী, আচ্ছা, তবে আমার এই ভিডিওটা, গন্ধরাজের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তবে টাটা, আজ আসি। হ্যাঁ।